আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় মহান আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রেখেছে। জীবনে চলার পথে অনেক ধরনের মানুষের সাথে চলাফেরা করেছি, আপনাদের সাথে ঘোরাফেরা করেছি। ঘোরাফেরা করে অনেক কিছু শিখেছি এবং শিখতেছি। আসলে মানুষের সাথে না চললে মানুষ কোনো কিছু শিখতে পারে না, কারণ কেউ তার মাতৃগর্ভ থেকে কোনো কিছু শিখে আসে না, সব কিছুই দুনিয়াতে শিখে। কেউ ভালোটা শিখে, কেউ খারাপটা শিখে। যে যেই পরিবেশে বড় হয় সে ওই পরিবেশে গড়ে ওঠে। এর ভিতরে কিছু ভালো মানুষের সাথে চলেছি, তারা এতই অমায়িক মানুষ যা মুখে বলা যাবে না। কিছু কিছু কথা আছে যেগুলো মুখে বলা যায় না, মানে মুখের ভাষায় তাদেরকে বোঝানো যায় না যে আমি এই কথাটা বলতে চাই। তবে আমার সাথে যারা চলেছেন, আশা করি মহান আল্লাহ তাআলা যতদিন আমাকে দুনিয়াতে জীবিত রাখবেন, যতদিন চলবো, আমি কখনোই কারোর প্রতি মনক্ষুণ্ণ না। কারণ আমি উপরওয়ালার মনে প্রাণে খুবই বিশ্বাস করি যে সে যা চায় ভালোর জন্যই চায়, সে কখনো চায় না তার বান্দার অমঙ্গল হোক। আর আমি আমার লাইফটা নিয়ে খুবই হ্যাপি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা আমার খুব ভালো রাখছে, যা ভাবা যায় না। আমার মতো এত ক্ষুদ্র একটা মানুষ এত ভালো মানুষদের সাথে চলবে, ফিরবে, ঘুরবে, এটা আমি কখনো কল্পনাও করি নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।